সরকারি লক্ষ লক্ষ টাকা খরচ করে গড়ে উঠেছে পশু স্বাস্থ্য কেন্দ্রে। গবাদি পশু চিকিৎসার ব্যবস্থা থাকলেও সেখানে সরাসরি পশুদের নিয়ে যাওয়া হচ্ছে না, কেননা সেখানে পৌঁছানোর প্রধান গেটই তালাবন্ধ। ফলে কোনো মতে প্রধান গেটের ফাঁক গলিয়ে পশুদের চ্যাংতলা করে চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছেন অনেকে। অনেকে আবার কয়েকজন মিলে বস্তা দিয়ে ডুলি তৈরি করেও প্রায় 200 মিটার হেঁটে স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছাচ্ছেন। শনিবার এমনই দৃশ্য দেখা গেল মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক ব্লক প্রাথমিক পশু চিকিৎসালয়। মাঝে মধ্যে এমন দুর্দশায় পড়তে হয় বলে পশুপালকদের দাবি। ভরতপুর এক ব্লক চত্বরের চারিদিকে বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা। ওই চত্বরে রয়েছে বিডিও অফিস, খাদ্য সরবরাহ অফিস, ভূমি সংস্কার অফিস সহ ব্লক প্রাথমিক পশু চিকিৎসালয়। কাজেই যে কোনো অফিস যেতে গেলে বাসিন্দাদের ভরসা করতে হয় অফিস চত্বরের দুটি প্রধান গেটের ওপর। তার একটি সরাসরি বিডিও অফিসের সামনে, অপরটি দিয়ে অন্যান্য অফিসে যাওয়া যেতে পারে। যদিও দুটি গেটের চাবি রয়েছে বিডিওর হাতে, তার নির্দেশেই গেট খোলা ও বন্ধ করা হয় বলে বাসিন্দাদের দাবি। এদিকে এদিন সকাল 10টা বাজতেই পশু চিকিৎসালয় খুলে দেওয়া হয়। সেখানে চিকিৎসক থেকে সহযোগী চিকিৎসা কর্মীরাও হাজির হয়েছেন। পরবর্তীতে ছাগল, ভেড়া ইত্যাদি নিয়ে পশুপালকরাও আসছেন, কিন্তু কোনো গরু বা মোষ জাতীয় বড় পশু নিয়ে আসা হচ্ছে না। এমন কেন জানার জন্য প্রধান গেটের কাছে যাওয়া হয়। সেখানে দেখা যায় দুটি প্রধান গেটই তালাবন্ধ অবস্থায় রয়েছে। ঘড়ির কাঁটায় তখন প্রায় 12:30 বাজে। গেটের পাশের এক ব্যবসায়ী বললেন, আজ আর গেট খুলবে না, গেটের ফাঁক দিয়ে কেউ পশু নিয়ে যেতে পারলে চিকিৎসা হবে, নয়তো বাইরে দেখাতে হবে। আর ওই সময়ই দেখা গেল চারজন মিলে একটি বস্তাকে ডুলি হিসাবে তৈরি করে তাতে করে একটি বড় মাপের অসুস্থ ছাগলকে নিয়ে যাচ্ছেন। ছাগলটিকে গেটের ফাঁক গলাতেও সমস্যা হচ্ছিল তাদের। পশুপালক নওশাদ শেখ বলেন, বিডিও অফিস ছুটি থাকলেই আমাদের এই সমস্যায় পড়তে হয়। অফিস ছুটি থাকলেই প্রধান গেট বন্ধ করে দেওয়া হয়, অথচ ভিতরে চিকিৎসার সুবিধা রয়েছে। স্থানীয় বাগানপাড়ার বাসিন্দা গোপালক ফিরোজ শেখ বলেন, এই বিষয়ে পশু হাসপাতালে চিকিৎসক নূর আহমেদ ইয়াসিন বলেন,
ক্ষেত্রে হয়তো আমাদের এই সমস্যাটার সম্মুখীন হতে হয়। তো শনিবারে যাতে গেটটা প্রতিদিন খোলা থাকে সেই জন্য আমি আমার উপরের অথরিটি বিএলডিও সাহেবকে জানাবো এবং বিএলডিও সাহেব হয়তো উনি বিডিও সাহেবের সঙ্গে কথা বলে এটার সমাধান, সুষ্ঠু সমাধান একটা বের করবেন। আর আমাদের একটা পরিষেবা আছে এমভিইউ, ওনারা অনেক সময় এটা খুলে গেটটা খুলেন, কিন্তু সব দিন তো ওনাদের ডিউটি থাকে না। এবার যেদিন ওনাদের ডিউটি থাকে না সেদিন গেটটা খোলা থাকে না। তো সেই জন্য আমি বিএলডিও সাহেবকে জানাবো যাতে উনি এটার একটা সুষ্ঠু সমাধান বের করে বিডিও সাহেবের সঙ্গে কথা বলে যেন গেটটা প্রতিদিন খোলা থাকে, মানুষ যেন শনিবারেও অ্যানিমেলগুলোকে, গরু ছাগলগুলোকে নিয়ে গেটটা খোলা থাকলে তারা যেন ভালোভাবে প্রবেশ করতে পারে এবং পরিষেবাটা ভালোভাবে পেতে পারে।
কি নাম সাহেব আপনার?
আমার নাম doctor Noor Mohammad Yasin, veterinary officer, BHC Bharatpur 1।
designation.
দুই দিকে ভরে নিয়ে এলাম, দুজনায় দুই দিকে ধরে নিয়ে এলাম, গেট থেকে খুব কষ্ট করে নিয়ে এলাম, গুড়িহি নিয়ে এলাম। এবার খুব কষ্ট হলো আসতে আমাদের। এবার অত দূর থেকে এত দূর আসা কত কষ্ট হলো। আবার ভ্যানটা আপনার ঘুরিয়ে নিয়ে চলে গেছিলো।
কেন?
কেন আপনার ওই গেট খোলা ছিল না তাই জন্যে।
কোন গেট বন্ধ ছিল?
মেন গেট আপনার। তাইতে আপনার কী করবো, আবার ব্লক, আবার বাস স্ট্যান্ড থেকে ঘুরে নিয়ে এলাম, ঘুরে নিয়ে আসা।
কিন্তু ব্লকের তো দুটো গেট
দুটো গেট আপনার দুটোই বন্ধ, দুটোই বন্ধ।
বন্ধ। আচ্ছা, এটা কতদিন ধরে থাকে?